ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। পরওয়ারদিগারে আলম, আসমানি জমিনি সকল ধরনের মুসিবত থেকে তোমার বান্দারা তোমার কাছে পানা চাওয়ার জন্য ময়দানে একত্রিত হয়েছে ইয়া আল্লাহ। খোলা আকাশের নিচে ইয়া আল্লাহ আমরা একত্রিত হয়েছি ইয়া আল্লাহ। খোলা আকাশের নিচে ইয়া আল্লাহ, আসমান এবং জমিনের মাঝে রব্বুল আলামিন তোমার দিকে মোতাবজ্জ হয়ে তোমার বান্দারা একত্রিত হয়েছে সরকারি স্কুল মাঠে ইয়া আল্লাহ। আমাদের এই দোয়াকে, আমাদের এই মুনাজাতকে আপনি কবুল এবং মঞ্জুর করে ইয়া আল্লাহ। জিন্দেগীর গুনাহ খাতার জন্য মাফি চাচ্ছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জানা অজানা, সগীরা কবিরা, জাহিরি বাতিনি ইয়া আল্লাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনার জন্য ইয়া আল্লাহ আপনার কাছে গায়েবান ফরিয়াদ করছি ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد وصلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها من جميع الحاجات وتطهرنا من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. পরওয়ারদিগারে আলম, এই ময়দানে মহশরে আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। সারা পৃথিবীর মানুষকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। তুমি মানুষকে হেফাজতের জন্য সৃষ্টি করেছো ইয়া আল্লাহ। যেই কতটুকু পরীক্ষা আমাদের উপরে এসেছে ইয়া আল্লাহ, ওই জিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইয়া আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হিসেবে আমাদেরকে সকল পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আমাদেরকে সকল পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ফাত্তাখাযতুমুহুম সুখরিয়া।